আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনি কি মিষ্টি কুমড়া চাষ করেছেন অথবা লাউ? তাহলে বলবো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন। দর্শক, মাছি পোকার আক্রমণে কি আপনার মিষ্টি কুমড়া বা লাউ পচে নষ্ট হয়ে যাচ্ছে? আপনি বাণিজ্যিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন? এছাড়াও ছাদ বাগানে মিষ্টি কুমড়া পচে যাওয়া বা ফলের আকার আঁকাবাঁকা হয়ে যাওয়া নিয়ে চিন্তিত আছেন? দর্শক, আজকের এই ভিডিওতে ছোট্ট একটি টেকনিক দেখাবো, যেটি করলে যেমন মাছি পোকা আক্রমণ করবে না, তেমনি মিষ্টি কুমড়ো আর পচে যাবে না। তাহলে চলুন শুরু করা যাক। কুমড়ো জাতীয় ফসলের প্রধান শত্রু হলো মাছি পোকা। এই পোকার আক্রমণে আপনার ফসলের 60 থেকে 70 ভাগ পর্যন্ত ফলন নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই সঠিক সময়ে সঠিক ব্যবস্থা না করা হলে বুঝতেই পারছেন আপনার কষ্টের ফসলের কী অবস্থা হতে পারে। সুপ্রিয় দর্শক, এবার একটু মনোযোগ সহকারে শুনুন। যদি আপনি বাণিজ্যিকভাবে মিষ্টি কুমড়া চাষ করে থাকেন তাহলে একটু সময় দিয়ে হলেও কাজটি করার চেষ্টা করুন। কোনোভাবেই আপনি আপনার কষ্টের ফসল নষ্ট হতে দিবেন না। আর যারা অল্প পরিসরে বা ছাদ বাগানে চাষ করেছেন তাহলে তারা অবশ্যই কাজটি করবেন। সুপ্রিয় দর্শক, কাজটি অত্যন্ত সহজ, যে কেউ করতে পারবেন। মাছি পোকা সহ যে কোনো পোকার হাত থেকে মিষ্টি কুমড়াকে রক্ষা করতে প্রয়োজন পলিব্যাগ। ছোট আকারের পলিব্যাগ হলেই হবে। প্রথমেই আপনাকে মিষ্টি কুমড়ার কৃত্রিম পরাগায়ন করতে হবে। কৃত্রিম পরাগায়ন বেশ সহজ একটি কাজ। মিষ্টি কুমড়ার কৃত্রিম পরাগায়ন কিভাবে করতে হয় সেই সম্পর্কিত একটি এই চ্যানেলে ভিডিও রয়েছে। এবার মিষ্টি কুমড়ার কৃত্রিম পরাগায়ন সম্পূর্ণ হলে খুব সাবধানতার সহিত পলিব্যাগের ভিতর মিষ্টি কুমড়াকে ভরতে হবে। এমনভাবে ভরবেন যাতে মাছি ব্যতীত বা বাতাস চলাচলের শুধু ব্যবস্থা থাকে, অন্য কোনো পোকামাকড় ভিতরে ঢুকতে না পারে। আগের ভিডিওতে বলেছি পরাগায়নকৃত মিষ্টি কুমড়া কোনোভাবেই নষ্ট হয় না বা পচে যায় না, কিন্তু মাছি পোকার আক্রমণ হলে সেই মিষ্টি কুমড়া পচে যাওয়ার সম্ভাবনা প্রায় 90%। তাই মিষ্টি কুমড়াকে পলিব্যাগের ভিতরে রাখতে হবে। যখন মিষ্টি কুমড়ার উপরের ছাল বা ত্বক মোটামুটি শক্ত হয়ে আসবে সে সময় পলিব্যাগ খুলে ফেলতে হবে। তখন আর মাছি পোকরা কোনোভাবেই আক্রমণ করতে পারবে না। সুপ্রিয় দর্শক, একটু সাবধানতা, কাজটি অবশ্যই বিকাল অথবা সন্ধ্যার পূর্বে করতে হবে, কেননা কেবলমাত্র সেই সময় মিষ্টি কুমড়ার পরাগায়ন করা সম্ভব। আপনারা এই কাজটি খুব সকালবেলাও করতে পারেন। সুপ্রিয় দর্শক, ব্যাগিং পদ্ধতিতে কোনো মিষ্টি কুমড়াই নষ্ট হবে না। আপনি যতগুলো মিষ্টি কুমড়া এই একই পদ্ধতি অবলম্বন করবেন, প্রত্যেকটি মিষ্টি কুমড়াই আপনার বড় বা পূর্ণাঙ্গ ফলে পরিণত হবে। আমি এখানে প্রায় এক সপ্তাহ পূর্বে মিষ্টি কুমড়া রেখেছিলাম আপনাদেরকে দেখানোর স্বার্থে। দেখুন, আমার এই মিষ্টি কুমড়াটি বেশ বড় হয়েছে এবং ত্বক বেশ শক্ত। মাছি পোকা আর কোনোভাবেই এই ত্বকে কোনোভাবেই হুল ফোটাতে পারবে না এবং ফলও আর নষ্ট হবে না।
এই একই কাজ আপনারা লাউ এর ক্ষেত্রেও করতে পারবেন, তবে অবশ্যই পরাগায়ন করার পরেই ব্যাগিং করবেন, তার পূর্বে নয়। এই পদ্ধতি অত্যন্ত সহজ এবং তেমন কোনো সময় ব্যয় করতে হয় না। এক একটি মিষ্টি কুমড়ার পিছনে আপনার 1 মিনিটের মতো সময় প্রয়োজন। আর আপনি যতগুলি ফলে ব্যাগিং করতে পারবেন ইনশাল্লাহ ঠিক আপনি ততগুলি ফলই সংগ্রহ করতে পারবেন। দর্শক, এছাড়াও মাছি পোকা দমন করার আরও অনেক ব্যবস্থা থাকতে পারে, কিন্তু আমার কাছে এই ব্যবস্থাটি অত্যন্ত কার্যকরী বলে মনে হয়েছে। আপনারা অবশ্যই এটি চেষ্টা করে দেখতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। নিশ্চয়ই আমাদের ভিডিওগুলি আপনাদের উপকারে আসবে।